আমরা দেখাচ্ছি রুইয়ের কোপ্তা কারি। রুইয়ের কোপ্তা কারি করতে 5 পিস রুই মাছ একটু নুন আর হলুদ দিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, তারপরে ওটা কাটা ছাড়িয়ে নিয়েছি। আর আমরা মশলার মধ্যে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা। আর দেখুন আলুটা সেদ্ধ করে, একটা আলু সেদ্ধ করে মিক্সিতে পিষে নিয়েছি প্লেন করার জন্য। আর একটু নিয়েছি চিজ আর অল্প মাখন নিয়েছি। আর গুঁড়ো মশলার জন্য নিয়েছি জিরে, অল্প জিরে, অল্প ধনে, অল্প কাশ্মীরি মশলা দিয়েছি, কাশ্মীরি লঙ্কা নিয়েছি রং হওয়ার জন্য, আর লাল লঙ্কা নিয়েছি একটুখানি ঝালের জন্য। আর একটু নিয়েছি হিং নিয়েছি, আর কালো জিরে, আর নুন হলুদ, আর স্বাদের জন্য একটু গুড় নিয়ে নেব। আর কেমন করে আগে কোপ্তাটা গড়াবো, কোপ্তাটা গড়াবার পর তারপরে কারিটা কেমন করে করে দেখাবো। আমি কোপ্তাটা গড়ার জন্য আমরা তেল নিয়ে ইয়েতে কড়াইয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস গরম হচ্ছে। গ্যাসে কড়াইটা বসানোর পর কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু কালো জিরা দিচ্ছি, অল্প হিং দিচ্ছি, দিয়ে এই আদা জিরে বলছি, পেঁয়াজ রসুন লঙ্কাটা বেটে রেখেছি সেইটা দিয়ে দিলাম। এবার একটু লঙ্কাটা দিয়ে দিলাম, ওটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে একটু আন্দাজ মতো হলুদ দিয়ে দিচ্ছি, একটু আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা আন্দাজ মতো গুড় দিয়ে নিচ্ছি ব্যালেন্সের জন্য। এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এবার এটাকে ভাজা হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আমরা এবার এটা কোপ্তা করে নেব। সেই মশলাটাকে আমরা ভেজে ঠান্ডা করে নিয়ে এলাম। এবার এটা আমরা সব পুরো মাখবো সুন্দর করে। এর মধ্যেই নুন, মশলা, হলুদ সব দেওয়া আছে। তার মধ্যে আমরা একটু কর্নফ্লাওয়ার দেব। আটাও দিতে পারেন, ময়দাও দিতে পারেন, চাল গুঁড়োও দিতে পারেন। আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি যাতে বাটাবাটির ঝামেলা করতে হবে না। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখবো। আর একটু বেসনও দেব। যাতে ল্যাতপ্যাতে ভাবটা চলে যায়। আমরা এবার কোপ্তাটাকে গড়বো। হাতের মধ্যে একটু তেল নিয়ে নিলাম, নিয়ে আমরা একটু নিলাম হাতের মধ্যে নিলাম, নিয়ে এমনি করে গর্ত করে নিলাম, নিয়ে এই যে চিজের টুকরোটা ওখানে ঢুকিয়ে দিলাম, আর একটু বাটার দিলাম, দিয়ে এটাকে ভালো করে মুখটাকে বন্ধ করে আমরা এগুলো গোল গোল করে গড়ছি। দেখুন, কোনো যেন কাটা ঠাটা না থাকে। এই দেখুন, এমনি করে এক এক করে আমরা গড়ছি। আবার এটা নিলাম, নিয়ে এমনি করলাম, করে এই যে এখানে এমনি করলাম, করে একটা দিলাম, আর একটু বাটারও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মুখটা বন্ধ করলাম, করে করে গড়ে নিলাম, গড়ে নিলাম। এই করে আমরা সবগুলো গড়ে তারপরে নিয়ে আসছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করতে দেওয়া হয়েছে। এবার কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দেওয়া হবে। দুটো তিনটে করে দিয়েই আস্তে আস্তে ভেজে তুলে নিচ্ছি। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। আস্তে আস্তে করে কম আঁচে ভেজে নিতে হবে। এমনি করে কোপ্তা করে তারপরে খেলে যারা ইয়াং জেনারেশনের সবাই এগুলো খাবে। ওরা তো এখন আর মাছ একদম বেছে কাটা এ করে খেতেই চায় না। এমনি করে কোপ্তা করে তারপরে কারি করলে সবাই একদম আহা আহা করে খেয়ে নেবে, কোনো ঝামেলাই থাকবে না। বিশেষ করে এখনকার ইয়াং জেনারেশান, তারা তো একদম মাছই খেতে চায় না। আর এমনি করে খেতেও টেস্ট লাগে। একঘেয়েমি মাছের ঝোল, মাছের ঝালের থেকে এটা একটু টেস্টটা আলাদা। আর ভেতরে ইয়ে দেওয়াতে, চিজটা দেওয়াতে কামড়ালে বেশ সুন্দর গলা গলা মতো থাকবে, খুব ভালো লাগবে। আপনারা একটু করতে কষ্ট আছে, মানে একটু ঝামেলা, এটা একদম খুব সহজ যে সহজেই হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি বা ওর মতো, তা না, একটু কষ্ট করতে হবে, কিন্তু খেতে খুব টেস্টি। বিশেষ করে আজকালকার বাচ্চারা একদম মাছ খেতে চায় না। যারা মাছ খেতে চায় না, মাছ খেতে পছন্দ করে না, তাদেরকে এইরকম করে করে দেবেন, দেখবেন তারা একদম খাবো না কখনো বলবেই না। এমনি করে এক এক করে আমি সবগুলো কোপ্তা ভেজে তুলে নিয়ে আসছি। কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার ওর মধ্যে যেই তেল বেঁচেছে, খুব একটা তেল টানলো না দেখলাম কোপ্তাগুলোতে, একদমই টানলো না। এর মধ্যে কালো জিরা ফোড়ন দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ রসুন পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কার ওই পেস্টটা দিয়ে দিলাম। খুব ছিটাচ্ছে, তাড়াতাড়ি করে একটু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর ছিটানোটা কমে যাবে, আর নুন হলুদ দিলে আরোই কমে যাবে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার জল দেবো। জলটা ফুটে উঠলে কোপ্তাটা দিয়ে দেবো। কোপ্তাটা দিয়ে ফুটাবো না, কোপ্তাটা দিয়ে একটু বাদেই নামিয়ে দেবো, এক দু ফুট হতে না হতে। কোপ্তাটা এমনিতে ভাঙবে না, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো। কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো এগুলো দিলে বেশি ভাঙে না। শুধু বেসন দিলে তাও ভেঙে যেতে পারে, বেসনটা একটু নরম হয়। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দিলে কিছুতেই কোপ্তা ভাঙে না। কষানো হয়ে গেল। এবার মশলার বাটি ধোয়া জলটা একটু দিলাম, হ্যাঁ, আন্দাজ মতো একটু জল দিয়ে দিলাম। কোপ্তা জাতীয় জিনিসে খুব জল টানে, আর কাঁচকলার জিনিসেও খুব জল টেনে যায়। এমনিতে আমরা খুব গাঢ়, বেশি জল রাখবো না, থকথকে জল রাখবো। দারুণ সুন্দর কালার হয়েছে। এবার আমরা ঢেকে দিচ্ছি। টকবক করে ফুটলে কোপ্তাগুলো দিয়ে, ঝোলটা টকবক করে ফুটে গেছে, নুন মিষ্টি সব ঠিক হয়েছে। আমি এবার কোপ্তাগুলো ঝোলে দিয়ে দিলাম এক এক করে, দিয়ে নেড়ে চেড়ে এখন টকবক করে ফুটছে। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো, একটু ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ফিরে এলাম। এবার আমরা এতে এইটুকু ঝোল রাখবো, কারণ কোপ্তার ঝোল টেনে যায়। আমরা একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম।
ব্যাস, আমাদের কোপ্তা কারি কমপ্লিট। আমরা এবার আঁচটা বন্ধ করে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আঁচটা বন্ধ করে দিলাম, এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। কমপ্লিট হয়ে গেল কোপ্তা কারি। আপনারা এমনি করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। যারা মাছ খেতে একদমই ইচ্ছুক নয় আজকালকার ছেলেমেয়েরা, তাদের তো খুবই ভালো লাগবে। আর যে বাচ্চারা, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, কারণ কাঁটা থাকবে না। কাঁটা বেছে খাওয়া একটা কষ্টকর ব্যাপার। আপনারা এমনি করে করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে। আর একটা মানে কোনো পরিশ্রম নেই খেতে আর কি, কাঁটা বাছতে হবে না। বাচ্চাদেরও ভালো লাগবে, আর আজকালকার যুগে ছেলে মেয়েদেরও ভালো লাগবে। যারা মাছ খেতে চায় না তাদের ভালো লাগবে। আপনারা করে খাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে রুই কোপ্তা কারি। আমার কমপ্লিট হয়ে গেল। বাই, আজকের মতো আমাদের এখানেই রইল, শেষ হলো। আপনারা বলবেন কেমন হয়েছে।